বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আজকে আমি দুই হাজার পঁচিশ সালের বই অনুসারে তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের অনুশীলনী চার পয়েন্ট দুইয়ের তোমাদের বোর্ড বইয়ের সাতান্ন পৃষ্ঠার উদাহরণ একুশ নম্বর এবং বাইশ নম্বর এই দুটো অঙ্কের ইনশাআল্লাহ খুব সহজ নিয়ম সমাধান করে দিচ্ছি। এরপরও যদি তোমাদের কারো কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে, প্রবলেম হয়ে থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে অঙ্ক দুটো কি দেওয়া আছে, একুশ নম্বরে কি দেওয়া আছে উদাহরণ সরল করো, এবং উদাহরণ বাইশ নম্বরে কি দেওয়া আছে সরল করো। তোমরা অবশ্যই অনুশীলনী চার পয়েন্ট দুইয়ের দুই নম্বর যে অঙ্কগুলো আছে ওই অঙ্ক সরল করো আর এই সরল করো সেম আজ অঙ্ক। ওই অঙ্কগুলো যদি তোমরা মনোযোগ সহকারে করে থাকো তাহলে এই দুটো অঙ্ক সমাধানের ক্ষেত্রে সমাধান করতে তোমাদের কোনো প্রবলেমে হবে না। এখন তোমরা লক্ষ্য করো যে উদাহরণ একুশ নম্বর অঙ্কটা কি দেওয়া আছে, একুশ নম্বর অঙ্ক কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে যে ফোর এম প্লাস কত two N whole cube plus কত three into four M plus কত two N whole square into N minus কত এম, কি দেওয়া আছে এম, এম মাইনাস কত two N into plus three into four M plus কত two N into M minus two N whole square plus কত M minus two N whole cube. এটা কিন্তু দেওয়া আছে। এখন ধরো four M plus two N whole cube plus three four M plus two N S whole square M minus two N plus three M plus two N into M minus two N whole square M minus two N whole cube. এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়, যেগুলোর ওপর কিউব আছে সেগুলোর মানকে ধরে নিব। তোমরা লক্ষ্য করো এখানে যেহেতু এম এন আছে, অ্যালফাবেটের মধ্যে কয়টা ছাব্বিশটা বর্ণ আছে, লেটার আছে, ওই যে ছাব্বিশটা বর্ণের মধ্যে এম এন একটা কিন্তু লেটার, এই দুটো একটু লেটার, এই লেটারগুলো বাদ দিয়ে অন্য যে লেটারগুলো আছে সেই লেটারগুলোকে আমাদের কি করতে হবে, ধরে নিতে হবে। মনে করি এটা সমান কত ধরে নিলাম এ, তার মানে এটা সমান কি হবে এ, এটা সমান কত ধরে নিলাম বি, এটা সমান কি হবে এ, এটা সমান কত ধরে নিলাম বি, এটা সমান কত ধরে নিলাম বি। এগুলো কিন্তু আমরা মনে মনে ধরে নিলাম। এখন কি লিখতে পারি যে মনে করি মনে করি ফোর এম প্লাস কত টু এন ইকুয়াল কত এ, আবার তোমরা লক্ষ্য করো এম মাইনাস কত টু এন ইকুয়াল কত বি, তার মানে এটার কত ধরলাম এ, এটার মান কত ধরলাম বি। এই যে রাশিটা আছে এই রাশিটাকে কি রাশি বলা হয়, প্রদত্ত রাশি বলা হয়। কি লিখবো এখন যে প্রদত্ত রাশি অথবা প্রদত্ত রাশি মালা, কি লিখবো যে প্রদত্ত রাশি।
তোমরা লক্ষ্য করো এখানে যে প্রদত্ত রাশি কি দেওয়া আছে, এটার মান কত ধরে নিচ্ছি এ, কি আছে কিউব, এ কিউব প্লাস সূত্রে কি দেওয়া আছে থ্রি, এটার মান কত ধরছি এ, স্কোয়ার আছে স্কোয়ার, এটার মান কত ধরছি বি প্লাস থ্রি আছে থ্রি, এটার মান কত ধরছি এ, এটার মান কত ধরছি বি, আবার কি দেওয়া আছে স্কোয়ার আছে স্কোয়ার প্লাস কত, এটার মান কত ধরছি বি, কিউব আছে কিউব। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি দাঁড়ালো যে A cube plus three square B plus three A B square plus B cube, এটি কার সূত্র? A plus B whole cube equal কি লিখতে পারে তোমরা লক্ষ্য করো এখানে A cube plus three square B plus কত three A B square plus কত বি কিউব, অর্থাৎ A cube plus three square B plus three A B square plus B cube equal কি লিখতে পারি A plus B whole cube. এখানে কি লিখতে পারি যে A plus B whole cube. এখন তোমরা লক্ষ্য করো এই যে এ আছে এর একটা নির্দিষ্ট কিন্তু মান এখানে দেওয়া আছে, এর মান কি দেওয়া আছে এখানে ফোর এম প্লাস কত টু এন, চিহ্ন কি আছে প্লাস আছে, কি বসাবো প্লাস, বির একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে এখানে এম মাইনাস কত টু এন, ব্র্যাকেট দিয়ে কি দেবো হল কিউব আছে হল কিউব। পাশে কি লিখতে পারি এ ও বি এর কি বসাই মান বসাই, এ ও বি এর মান বসাই, এ ও বি এর মান বসাই, এ ও বি এর কি বসাই মান বসাই। এখন তোমরা লক্ষ্য করো এখানে minus two N plus two N কি দিলাম পাশাপাশি কাটা দিলাম, চারটা এম আর একটা এম, ফোর এম প্লাস কত এম যোগ করলে কত হয় ফাইভ এম। এখানে কি লিখবো যে five M, five M whole cube আছে হল কিউব। এই যে কিউবটা আছে এই কিউবটা কিন্তু ফাইভের ওপরেও আছে আবার এম এর ওপরেও আছে। ফাইভের ওপরে কিউব করলে কত হয় এগুলো আমি মিশিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো এখানে ফাইভের ওপরে কিউব করলে কত হয় লক্ষ্য করো এখানে five into five into five, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ কত হয় একশো পঁচিশ, এম এর ওপর কিউব মানে কত হয় এম কিউব। এখন কি লিখবো যে একশো পঁচিশ one hundred twenty five M cube আছে এম কিউব। এটাই হচ্ছে কি উদাহরণ একুশ নং এর অ্যান্সার একশো পঁচিশ এম কিউব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করব, উদাহরণ বাইশ নং অঙ্কের সমাধান করব। তোমরা লক্ষ্য করো এখানে উদাহরণ বাইশ নং অঙ্ক কি দেওয়া আছে, ফোর এ মাইনাস কত eight B whole cube minus কত থ্রি এ মাইনাস কত nine B whole cube minus কত three into A plus B into four A minus কত eight B into three A minus কত নাইন বি। এখন তোমরা লক্ষ্য করো এই মানগুলোকে কি ধরে নেব, যেহেতু এখানে এ বি দেওয়া আছে তার মানে আমরা অন্য লেটারগুলোকে ধরে নেব। এটার সমান কত ধরে নিলাম মনে করো এক্স, এটা সমান কত ধরে নিলাম ওয়াই, যেহেতু কিউব আছে কিউবের মানগুলোকে প্রথম ধরে নেব। এটার মান কত ধরে নেব এক্স, এটার মান কত ধরে নেব ওয়াই। এখানে একটা বাড়তি জিনিস আছে, কি আছে three into A plus B. এখন তোমরা লক্ষ্য করো কি লিখবো যে মনে করি মনে করি মনে করি ফোর এ মাইনাস কত এইট বি ইকুয়াল কত X, three A minus nine B equal কত ওয়াই। এখন তোমরা লক্ষ্য করো এখানে একটা বাড়তি জিনিস কি আছে, এ প্লাস বি আছে। এ প্লাস বির মানটা বের করতে হলে আমাকে কি করতে হবে, এই যে এটা একটা রাশি এটা একটা রাশি, এই রাশি দুটো কি করব অবশ্যই বিয়োগ করব। কি লিখবো যে বিয়োগ করে বিয়োগ বিয়োগ করে বিয়োগ করলে কি হয় তোমরা লক্ষ্য করো নিচের চিহ্ন পরিবর্তন হয়, এখানে প্লাস আছে কি হবে মাইনাস, এখানে মাইনাস আছে কি হবে প্লাস, এখানে প্লাস আছে কি হবে মাইনাস। এখন তোমরা লক্ষ্য করো চারটে এর থেকে তিনটে গেলে থাকে একটা এ। এখন তোমরা লক্ষ্য করো প্লাস নাইন বি, এই এই মাইনাসের কিন্তু আর দাম নেই। এখন কি হবো প্লাস নাইন বি আর কত মাইনাস এইট বি, তার মানে নয়টার থেকে আটটা গেলে থাকে কয়টা একটা প্লাস বি। কি লিখবো প্লাস বি ইকুয়াল, এখন কি লিখবো এক্স মাইনাস কত ওয়াই, কি দাঁড়ালো এক্স মাইনাস কত ওয়াই। এখন তোমরা লক্ষ্য করো এই যে রাশিটা আছে এই রাশিটাকে কি রাশি বলা হয় প্রদত্ত রাশি। কি লিখবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তোমরা লক্ষ্য করো এখানে প্রদত্ত রাশি কি দেওয়া আছে, এটার মান কত ধরছি আমরা এক্স কি দিব কিউব আছে কিউব মাইনাস এটার মান কত ধরছি ওয়াই, ওয়াই কিউব আছে cube minus three into A plus B, A plus বির মান কত পাইছি এখানে X minus Y, X minus Y into এটার মান কত ধরছি এক্স, এটার মান কত ধরছি ওয়াই। তার মানে এগুলো কি অবস্থায় আছে ইন্টু অবস্থায় আছে। তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো এক্স কিউব মাইনাস কত Y cube minus three X Y K three X Y into কত এক্স মাইনাস ওয়াই। এখন তোমরা লক্ষ্য করো এখানে মাইনাস থ্রি এক্স ওয়াইটা এক্স মাইনাস ওয়াই এর সাথে কি অবস্থায় আছে, তোমরা একদম মনোযোগ দাও। এখানে থ্রি এক্স ওয়াই কে three X Y, X minus Y আছে এক্স মাইনাস, তার মানে মাইনাস থ্রি এক্স ওয়াইটা এক্স মাইনাস ওয়াই এর সাথে কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, অবশ্যই গুণ করে দেবো। তোমরা লক্ষ্য করো এখানে যে কি লিখবো, minus three X Y into কত, এক্স মাইনাস ওয়াই। তার মানে লক্ষ্য করো প্লাস মাইনাসে কি হবে, মাইনাস তিন কে তিন, এক্স আর এক্স গুণ করলে কি হয় এক্স স্কোয়ার, ওয়াই কে ওয়াই, মাইনাস মাইনাসে প্লাস তিন কে তিন, এক্স কে এক্স, ওয়াই আর ওয়াই গুণ করলে কি হয় ওয়াই স্কোয়ার। এখন কি লিখবো তোমরা লক্ষ্য করো এখানে যে এক্স কিউব আছে X cube minus Y cube আছে Y cube minus three X square X square Y minus মাইনাসে plus three X Y square. এখন তোমরা লক্ষ্য করো এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি, কিভাবে সাজিয়ে লিখবো লক্ষ্য করো, X cube minus three X square Y plus three X Y square minus কত ওয়াই কিউব আছে ওয়াই কিউব। কি লিখলাম, X cube minus three X square Y plus three X Y square minus কত ওয়াই কিউব। এখন তোমরা লক্ষ্য করো এগুলো আমি মিশিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো এখানে যে কি দেওয়া আছে, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো তোমরা লক্ষ্য করো যে A minus B whole cube, তার সূত্র কি তোমরা লক্ষ্য করো, A cube minus three A square B plus three A B square minus B cube, অর্থাৎ A cube minus three A square B plus three A B square minus B cube, তার সূত্র কি লিখতে পারি, A minus B whole cube. A বলতে কত এখানে এক্স, বি বলতে কত ওয়াই, বি বলতে কত ওয়াই, কি দেব হল কিউব। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে এক্স এর একটা নির্দিষ্ট মান আছে, এখানে এক্স এর মান কত দেওয়া আছে এখানে ফোর এ মাইনাস কত এইট বি, এটাকে কি করব অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব, যেহেতু এখানে কি আছে মাইনাস আছে, কি দেবো মাইনাস। এখন তোমরা লক্ষ্য করো ওয়াই এর একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে এখানে থ্রি এ মাইনাস কত নাইন বি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দেবো হল কিউব আছে, হল কিউব পাশে কি লিখবো এক্স ও ওয়াই এর মান বসাই, এক্স ও ওয়াই এর কি বসাই মান বসাই। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো ফোর এ মাইনাস কত এইট বি, এই যে মাইনাসটা আছে এই মাইনাসটা এই পদ আর এই পদের সাথে কি অবস্থা আছে ইন্টু অবস্থা আছে, গুণ অবস্থা আছে, গুণ করে দেব, প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ মাইনাস মাইনাসে প্লাস নাইন বি কে নাইন বি হল কিউব আছে হল কিউব। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে চারটা এর থেকে প্লাস চারটা এর থেকে মাইনাস তিনটা এ বিয়োগ করলে থাকে কয়টা এ, একটা এ, মাইনাস প্লাস নয়টা বি থেকে মাইনাস এইট আটটা বি বাদ দিলে থাকে প্লাস একটা বি, হল কিউব আছে হল কিউব। এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে উদাহরণ বাইশ নং অঙ্কের অ্যান্সার। কি দেখতে পারি অ্যান্সারটা তোমরা লক্ষ্য করো, যে A plus B whole cube. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কগুলো বুঝছো। তারপরেও পৃথিবীতে কিন্তু সবার মেধাশক্তি এক না, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবে তাও না। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। তোমরা তোমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। আমি আল্লাহর কাছে এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।